আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু আড়ং কটন threepis নিয়ে। আজকে এই ড্রেসগুলো আবারও readymade দেখাচ্ছি। চলে এসেছি শপিং বিডি অনলাইন শপে। তো ভাইয়া শুরুতেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পার্পেল কালার এবং হালকা গোলাপির মধ্যে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। ভাইয়া থার্টি সিক্স থেকে কত সাইজ পর্যন্ত থাকছে?
ফর্টি এইট পর্যন্ত, forty eight
থার্টি সিক্স থেকে thirty eight, forty eight, okay, thirty six থেকে ফর্টি এইট পর্যন্ত থাকছে। আর খুব দ্রুত দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাবো ভিউয়ার্স, এই জন্য আপনারা খুব দ্রুত ড্রেসগুলো একটু দেখে নেবেন। পাঁচ হাতে নামাজি ওড়না দেখেন। আর এগুলো কিন্তু আমরা যেহেতু সামনে গরমের মধ্যে ঈদটা পড়ে যাচ্ছে, তো এগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল আর সারা বছর কিন্তু আমরা এগুলো ব্যবহার করতে পারি। এগুলোর সাইজ থাকছে থার্টি এইট থেকে ফোর্টি এইট পর্যন্ত। সেটার প্রায় বারোশো পঞ্চাশ টাকা। এবার চলে আসলাম খুব সুন্দর একটা অফ হোয়াইট এবং কাঠালি কালারের কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ। আর বুকের কাছে কিন্তু খুব সুন্দর করে এটা কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা এবং চিকন করে কিন্তু পাইপিং করে দেওয়া, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ড্রেসটা লুকিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ব্যাক পোর্শনেও কিন্তু স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ব্যাক পোর্শনে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া। আর ওড়নাটা দেখেন, ওড়নাটার কিন্তু এইরকম প্যাটার্নটা হচ্ছে, নিচের পোর্শনটা এইরকম, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন সাইজ অনুযায়ী থার্টি এইট থেকে ফোর্টি এইট পর্যন্ত। ভাইয়া প্রাইস কত থাকছে?
চোদ্দোশো
চোদ্দোশো পঞ্চাশ। এবার চলে আসলাম আরেকটি ডিজাইনে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে পাইপিং করে বুকের কাছে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডলারের কাজ করে দেওয়া আছে। স্যালোয়ারটা থাকছে একদম নিচের প্যাটার্নে স্ক্রিন প্রিন্ট থাকছে এবং পুরো ওড়নাটা থাকছে আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে পাঁচ হাতে নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে কালার গ্যারান্টি থাকছে। সাইজ থাকছে থার্টি এইট থেকে ফোর্টি এইট পর্যন্ত, দাম থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো
এরপর চলে আসলাম খুব সুন্দর একটা অফ হোয়াইট এবং অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের লুকিং দেখবেন মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে। বেশ ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে ফুল ড্রেসটা হলো এরকম এবং সালোয়ারটা থাকছে সুরমা কালারের মধ্যে, ড্রেসের সাথে ম্যাচিং করা। দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, থার্টি এইট থেকে ফোর্টি এইট পর্যন্ত। এবার চলে আসতেছি খুব সুন্দর আরেকটা ইয়েলো কালারের মধ্যে। এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন, ও মাই গড অসম্ভব সুন্দর ড্রেসের লুকিংটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু থাকছে পাঁচ হাতি নামাজি ওড়না, অল ওভার স্ক্রিন প্রিন্ট করা এবং সালোয়ারের নিচেও কিন্তু স্ক্রিন করে দেওয়া আছে। আর সালোয়ারগুলো পাচ্ছেন প্যান কাট সালোয়ার, থার্টি এইট থেকে ফোর্টি এইট পর্যন্ত, দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু একদম শেরওয়ানি স্টাইলের করা, দেখেন মাশাআল্লাহ পুরো ড্রেসটা কিন্তু শেরওয়ানি স্টাইলের করা। সাইজ থাকছে থার্টি এইট থেকে ফোর্টি এইট পর্যন্ত। আপনাদের যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, সেটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। আর অবশ্যই অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ভাইয়াদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জলপাই কালার মাশাআল্লাহ দেখেন, খুব সুন্দর একটা জলপাই কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন করা মাশাআল্লাহ খুব সুন্দর। এটার সাথে কিন্তু এইখানে যে পেস্ট কালারের কন্ট্রাস্ট আছে সেটার সাথে ওড়নার ডিজাইনটা কিন্তু পেস্ট কালারের কম্বিনেশনে এবং সালোয়ারের প্যাটার্নটাও কিন্তু পেস্ট কালারের কম্বিনেশনে। সাইজ থাকছে থার্টি এইট থেকে ফোর্টি এইট পর্যন্ত, দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবার চলে আসলাম খুব সুন্দর একটা মেরুন কালার, দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে অল ওভার কিন্তু কাজ করা। আর এইটার কিন্তু ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অসাধারণ। দেখেন পুরো ওড়নাটা আমরা একটু খুলে দেখাবো। ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন, আমি পুরো ওড়নাটা দেখে দিচ্ছি, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। থার্টি এইট থেকে ফোর্টি এইট পর্যন্ত। এটার ওড়নাটার স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু খাকি কালারের সাথে এখানে কিন্তু ম্যাচিং করে দেওয়া দেখেন, আর পুরো স্ক্রিন প্রিন্টটা এরকম। তো এইটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেস হলো শপিং বিডি অনলাইন শপ, দোকান নাম্বার চার বাই তেরো, এটা হলো ফোর্থ ফ্লোর, that means আপনার পাঁচতলা, Eastern Mallika shopping mall, Elephant Road, Dhaka. তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।